মানবাজারের পর বলরামপুর, চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। আর এই অভিযোগে ইতিমধ্যেই সরগোর হয়েছে পুরুলিয়ার রাজনীতি। আপনারা জানেন যে বিগত দিনে মানবাজারের এক তৃণমূল নেতার বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল এবং সেই ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়া জুড়ে। এবার বলরামপুরের আরও এক তৃণমূল নেতার বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। আমরা Rupasi Bangla Media র পর্দায় এর আগেও তুলে ধরেছিলাম বরাবাজারের বরাবাজারের এক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রীর বিরুদ্ধেও কিন্তু এরকম লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল। সুতরাং পুরুলিয়া জেলা জুড়েই যে চাকরি নিয়ে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ, সেই জাল কিন্তু সারা জেলা জুড়ে জুড়েই ছড়িয়ে রয়েছে। এবারে চিত্রটা কিন্তু বলরামপুরে। ইতিমধ্যেই একটি ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে জুড়ে ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি। সেই ভিডিওতে কি রয়েছে আগে সেই ভিডিওটা দেখুন, তারপর আসছি বিস্তারিত খবরে।
লুটতে নিচে কি পাবলিকে? কি ভাই ভাই পাবলিক আনেছে এই জন্য পারে কি টাকা লুট করবে কি স্টুডেন্ট কি চাকরি দেওয়ার নাম করে সেই স্টুডেন্টরা নেশা করে ঘুরে বলবে তারপর লাস্টে এই জন্য কি পঁয়ত্রিশ লাখ টাকা লুট করে নিচ্ছে পাঁচটা স্টুডেন্টের কাছ থেকে এগুলা। আর এখন পুলিশ পাড়ায় নিয়ে যাওয়া হচ্ছে। ঘর হামরাম টাকা আসতে হবে এখানে মেন্টরকে, তারপরে নিয়ে যাবে মানুষের এখন গোটা গা বলা বেড়ান যাবে তুই কিনা এখন গোটা গা বেড়াবে, গোটা বাঁশ ঘর বেড়াই যাবে কিন্তু।
আপনারা দেখলেন সেই ভাইরাল হওয়া ভিডিও। ভিডিওটি বলরামপুরের এমনটাই দাবি উঠছে, যদিও এই ভিডিও নিয়ে সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media. এই ভিডিওতে শোনা যাচ্ছে যে ভিডিও থেকে যেটা বোঝা যাচ্ছে যে বলরামপুরের তৃণমূল কংগ্রেস নেতা তথা পুরুলিয়া জেলা পরিষদের মেন্টর অঘোর হেমব্রমের ছেলে ইবন হেমব্রমকে স্থানীয় বেশ কিছু লোকজন ঘিরে রেখেছে। ইবন হেমব্রম এক জায়গাতে বসে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে, তার আশপাশে বলরামপুরের বাঁশগড় এলাকার বেশ কিছু মানুষজন রয়েছে, তারা ঘিরে রয়েছে। সামনে রয়েছে কিছু পুলিশ, অর্থাৎ পুলিশ রয়েছে সেখানে। এবং সেখানে অডিওতে যেটা শোনা যাচ্ছে, ভিডিওর অডিওতে, সেই অডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে যে বেশ কয়েকজন যুবকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে সেই ইবন হেমব্রম, অর্থাৎ পুরুলিয়া জেলা পরিষদের মেন্টর অঘোর হেমব্রমের ছেলে, সে টাকা নিয়েছে এরকমই অভিযোগ, এবং যার কারণেই তাকে সেইভাবে ঘিরে রয়েছে। এবং সেখানে অডিওতে আরো একটা জিনিস পরিষ্কারভাবে শোনা যাচ্ছে যে অঘোর হেমব্রম সেখানে পৌঁছাক, তারপরেই তার ছেলেকে ছাড়া হবে। অর্থাৎ ক্ষিপ্ত জনতা, সেখানকার মানুষ একদম ক্ষোভের মধ্যে রয়েছে, ক্ষোভে ফুঁসছে। বিশেষ সূত্রে আমরা এই ঘটনার বিশেষ সূত্রে যেটা জানতে পারি যে যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন জেলা স্তরের কোনো তৃণমূল কংগ্রেসের নেতা পুলিশকে ফোন করে এবং পুলিশ গিয়ে নাকি সেই অঘোর হেমব্রমের ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে, এরকমটা কিন্তু বিশেষ সূত্রে জানা যাচ্ছে। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media, তবে এই বিষয়ে পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি গৌতম রায় কি বলছেন শুনুন।
তৃণমূলের সর্বস্তরে দুর্নীতি এবং এরা তো শিক্ষিত যুবকদের ভবিষ্যৎ অন্ধকার করেছে তৃণমূল সরকার, এবং তাদের ঘরের পরিবারের লোকজনরা এবারে সেই গরিব বেকার যুবকদের কাছে চাকরির টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা আদায় করে আরও সর্বনাশের দিকে যুব সমাজকে ঠেলে দিচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখলেন মানবাজার মন্ত্রীর ঘনিষ্ঠ লোক টাকা নিচ্ছে, আবার দেখা যাচ্ছে মেন্টর অঘোর হেমব্রমের পুত্র, ছোট পুত্র ইবন হেমব্রম, তিনি প্রচুর লোকের কাছে, বেকার যুবকদের কাছে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে নিয়েছে, চাকরি দিতে পারেনি, গ্রামবাসীরা বেঁধে রেখেছিল, পুলিশ জেলে তাকে উদ্ধার করেছে। তো এইটা হলো পশ্চিমবঙ্গের চরিত্র। বেকার যুবকদিককে এরা সুসাইড করার মতো চক্রান্ত করছে। একে বেকার, তার উপরে তারা ঘর বাড়ি বন্ধক দিয়ে টাকা দিচ্ছে বাঁচবার জন্য, যে যদি একটা চাকরি হয়, সেই চাকরিও দিচ্ছে না, তাদের কাছে টাকা আদায় করে নিচ্ছে। সর্বনাশের দিকে আজকে বাংলার যুব সমাজকে তৃণমূল, তার পরিবার সবাই সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে।
এই যে এক এক জায়গাতে এরকম সম্প্রতি দুটো চিত্র উঠে এলো, জেলার পরিস্থিতি কি এরকমই সারা জেলায়?
একদম দেখবেন এক হাঁড়ি ভাত যখন সিদ্ধ হয়, একটা চাল চিপলেই বোঝা যায় যে গোটা হাঁড়ির ভাতটা সিদ্ধ হয়েছে কিনা। এইরকম আস্তে আস্তে ক্রমশ প্রকাশিত হচ্ছে যে তৃণমূলের গোটা হাঁড়ির চালটাই সিদ্ধ হয়ে গেছে। তারা মানুষকে ঠকবাজি করছে, মানুষের কাছে টাকা আদায় করছে, ওদের শেষের সময় চলে এসেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যারা মানুষকে চিটিং করছে, প্রতারণা করছে যুব সমাজকে, তাদের চরমতম শাস্তি হোক, তারা জেলে থাকুক, দরকার হলে তাদেরকে ফাঁসি পর্যন্ত দেওয়া হোক।
আপনারা শুনলেন যে বলরামপুরে যে চাকরি দুর্নীতির অভিযোগ উঠছে, ভাইরাল হওয়া ভিডিও, সেই বিষয়ে পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি গৌতম রায় কি বললেন এবার শোনাবো। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই ধরনের ঘটনা কোনোভাবেই দল মেনে নেবে না। তিনি বলছেন যে যদি এই ঘটনার সঙ্গে কেউ বা কারা দলের যুক্ত থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এরকমটাই বলছেন। শুনুন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া ঠিক কি বলেছেন সেই বিষয়টি আগে শুনুন।
পুরো বিষয়টা কি হয়েছে এটা অবশ্যই খোঁজ নিতে হবে আগে, কারণ ভিডিওটা আমিও দেখলাম যে যেখানে এই ধরনের কিছু মানুষজন জড়ো হয়ে যারা একটা যে কথাগুলো তারা বলছেন সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে অবশ্যই খোঁজ নিতে হবে যে পুরো বিষয়টা কী ঘটেছে। এক্ষেত্রে যদি দলের কেউ জড়িত থাকে অবশ্যই সেটা ব্যবস্থা নেওয়া হবে, কারণ এই এই ধরনের ঘটনা যেটা শোনা যাচ্ছে ভিডিওতে দল কোনোদিনও সমর্থন করে না। এটা যদি কেউ করে থাকে তার ব্যক্তিগত ব্যাপার এবং সেক্ষেত্রে আইনত যা ব্যবস্থা হওয়া দরকার সেটা ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা শুনলেন শাসক বিরোধী শিবির এই ঘটনা নিয়ে কি বলছে। ইতিমধ্যেই আমরা রূপসী বাংলা মিডিয়ার পর্দায় তুলে ধরেছিলাম বরাবাজারে বরাবাজারের এক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রীর বিরুদ্ধেও কিন্তু এরকম চাকরি দুর্নীতির অভিযোগ উঠেছিল। পরবর্তীতে মানবাজার, এবার বলরামপুর। তাহলে কি সারা পুরুলিয়া জেলা জুড়েই এই নেটওয়ার্ক ছড়িয়ে আছে? প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে এবং রাজনৈতিক চর্চা তো তুঙ্গে এবং একের পর এক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হচ্ছে। ক্ষিপ্ত জনতা, আজকে বলরামপুরের যে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরলাম, যে ভাইরাল ভিডিও, যদিও সেই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তবে যেটুকু সূত্র মারফত জানতে পারছি যে এই ভিডিওটি বলরামপুরের এবং বলরামপুরের তৃণমূল কংগ্রেস নেতা তথা জেলা পরিষদের মেন্টর ওঘর হেমব্রমের ছেলেকে ঘিরে রয়েছে বেশ কিছুজন এবং সেখান থেকে পরিষ্কারভাবে একটা অডিও শোনা যাচ্ছে যে চাকরি দেওয়ার নাম করে তিনি লক্ষ লক্ষ টাকা তুলেছেন এবং সেই টাকা ফেরত চাইতে গেলে তিনি কোনো রকম ভাবেই সেই টাকা ফেরত দিতে রাজি হননি, যার ফলে তাকে ঘিরে রেখেছে এবং পরবর্তীতে যেটা হচ্ছে পুলিশ তাকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে, এরকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এরকমই আরো অন্যান্য গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে নজর রাখতে এবং এই এই সমস্ত খবরের আপডেট পেতে আপনারা অবশ্যই চোখ রাখুন রূপসী বাংলা মিডিয়ায়। সারা পুরুলিয়া নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এখন রূপসী বাংলা মিডিয়া বাংলা এবং বাঙালির ঘরে ঘরে। সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট শুধুমাত্র সর্বপ্রথম রূপসী বাংলা মিডিয়ায়।